১৯শে মে আলিপুর ধনধান্য অডিটোরিয়াম ১-এ হতে চলেছে নারায়ণ সেবা সংস্থা দিব্যাং ট্যালেন্ট শো। উল্লেখ্য যে নারায়ণ সেবা সংস্থা, যেটি উদয়পুর রাজস্থানের একটি বিখ্যাত স্বেচ্ছাসেবী সংস্থা এবং যারা মূলত প্রতিবন্ধীদের ক্ষমতায়নের জন্য কাজ করে এবং সেই নিয়ে তারা নারায়ণ দিব্যাং ট্যালেন্ট শো দিব্যা হিরোজ 2024 আয়োজিত করতে চলেছেন ১৯শে মে এবং যেটি হবে আলিপুরের ধনধান্য অডিটোরিয়াম ১-এ বিকেল ৫টা থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে এ নিয়ে ১৩ই মে কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত হয় এক প্রেস কনফারেন্স এবং সেখানে এই উদ্যোগের উদ্যোক্তারা তাদের ভাবনা সকলের সামনে তুলে ধরেন এবং প্রতিবন্ধীদের প্রতিভাদেরকে সকলের সামনে তুলে ধরাই যে তাদের উদ্দেশ্য সে নিয়েও তারা বলেন এবং বহু প্রতিভাবানরা এখানে অংশগ্রহণ করবেন এবং তাদের ট্যালেন্টকে সকলের সামনে তুলে ধরাই তাদের মূল উদ্দেশ্য। প্রসঙ্গত উল্লেখ্য যে এই কনফারেন্সে এ বিষয়ে বলা হয় যে ৩ রাউন্ডে মোট ১০টি বিষয়ের ওপর নানান বিষয় নিয়ে ইভেন্টটি হবে এবং দিব্যা হিরোজ ২০২৪ এটি আয়োজিত হতে চলেছে এক বিশেষ মাত্রায়। ভগবান প্রসাদ গৌড়, যিনি নারায়ণ সেবা সংস্থানের পিআরও, এবং দেবেন্দ্র চৌবাসিয়া, ট্রাস্টি অ্যান্ড ডিরেক্টর, নারায়ণ সেবা সংস্থান, তারা তাদের এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে উদ্যোগী। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv।
नारायण सेवा संस्थान द्वारा 19 मई को सायं 5 बजे धनधान्य ऑडिटोरियम के अंदर फैशन एंड टैलेंट शो का आयोजन किया जा रहा है। इस टैलेंट एंड फैशन शो के अंदर 3 राउंड होंगे और 3 राउंड के अंदर 10 परफॉर्मेंस होंगे। ये दिव्यांग बंधु वे दिव्यांग बंधु हैं जिन्होंने नारायण सेवा संस्थान के अंदर ऑपरेशन करवाया है, किसी को आर्टिफिशियल लिम्ब लगा है या फिर किसी को ट्राइसाइकिल व्हीलचेयर मिली है। इसके बाद में नृत्य की प्रस्तुतियाँ और संगीत की साधना नारायण सेवा संस्थान में इन्होंने ट्रेनिंग के दौरान पाई है। इन सभी दिव्यांग बंधुओं को नारायण सेवा संस्थान ने तैयार करके इनको मंच देने के लिए, इनका सामाजिक, बौद्धिक और आर्थिक रूप से मजबूत करने के लिए, समाज की मुख्य धारा में लाने के लिए इन सबको मंच देने के उद्देश्य के साथ में टैलेंट एंड फैशन शो का आयोजन किया है। और हमें पूरा विश्वास है कि कलकत्ता के भीतर इस कार्यक्रम के बाद में इन दिव्यांगों के अंदर एक नई ऊर्जा आएगी, नई स्फूर्ति आएगी और ये अपने पाँव पर खड़े होकर अपने परिवार का भरण पोषण करने में सक्षम बन पाएंगे। भगवान प्रसाद गौड़, PRO, Narayan सेवा।
অক্ষম। আমরা তাদেরকে বলছি তাদেরও প্রতিভা আছে, তারা আমাদের সমাজের অংশ, তাদের ছাড়া আমরা তাদের ছাড়া অক্ষম, আমরা তাদের ছাড়া পঙ্গু। হয়তো তারা সমাজের কাছে, তারা হয়তো তাদের পরিবারের কাছে হয়তো তারা ভালো চোখে তাদেরকে ভালো পরিবার দেখে না, বা আমরা হয়তো দেখি না। আমরা সবসময় বলি যে আমরা মানসিক বিকৃত, তাই আমরা তাদেরকে আমরা ভালো চোখে দেখি না। এই ধারণা থেকে নারায়ণ সেবা সমিতি করছে যে তারাও আমাদের সমাজের অঙ্গ, তারা আমাদের সমাজের অঙ্গ নয়, তারা আমাদের সমাজের একটা বড় অংশ, বড় অঙ্গ। তাদের ছাড়া আমাদের দেশ গঠন থেকে শুরু করে সমাজ গঠন কিছুই তাদের ছাড়া হবে না। সে কথা মাথায় রেখে তাদের ট্যালেন্টকে তুলে ধরতে ধনধান্য স্টেডিয়ামে এটা হচ্ছে।
জানেন যে তাদের অনেক ট্যালেন্ট আছে, কিন্তু মানে দুর্ভাগ্য আমরা তাদের প্রকাশ করতে দিই না, হয়তো আমাদের সাথে আমরা প্রকাশ করতে দিই না। কিন্তু এর প্রথম সুযোগ এলো, এখানে ফ্যাশন শো থেকে শুরু করে নাচ গান এবং তারা যে যা পারবে তাদের, এবং আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি তারা অনেককে ছাপিয়ে যাবে, অনেকে আমাদের মতো সুস্থ মানুষ, যারা আমাদের শরীর শারীরিকভাবে যারা অক্ষম নয়, তারা কিন্তু আমরা হিংসা করবো 19 তারিখের পর তাদের ট্যালেন্ট দেখে।
সুমন, এখানে কতজন পার্টিসিপেটকে মোটামুটি রাখছো?
10টা রাউন্ডে তারা সব রীতিমতো এখানে নামটা দিচ্ছে। আমরা আশা করছি कितना कितने आएंगे, कितने पार्टिसिपेट कितने होगा?
पार्टिसिपेट 30।
30 জন মতো হবে, 30 জন দিব্যাঙ্গ তারা থাকবেন, তারা তাদের ট্যালেন্ট, তাদের যারা প্রতিভা তারা প্রকাশ করবেন।
যারা ফ্যাশন শোতে আসছে তারা নিজেদের তৈরি পোশাকটা।
না, হ্যাঁ, তো তারা তাদের মতো করে আসবেন অবশ্যই, তারা নিজেদের তৈরি করবে, তারা নিজেদের মতো করে নিজেদের সাজে তারা নিজেরা আসবেন।